এবং আজকে বলি জাবের এখানে আছে, আর জাবেরের নাম্বারটা কে যেন খুঁজে বের করে আমরা এখানে আসার আগে বিদেশ থেকে এক ভাই বিশ হাজার টাকা আজকে পাঠিয়েছে, যে সে চায় আমরা যেন প্রতিদিন ক্যাম্পেইনে বাতাসা বা অন্য অন্য কিছু আমাদের ভাইদেরকে খাওয়াই। এবং আমার নাম্বার খুঁজে পাচ্ছিল না, জাবেরের নাম্বার কিভাবে খুঁজে পেয়ে তাকে পাঠিয়েছে। তো এইটা আমরা কেন বললাম, এই বিশ হাজার টাকা আমাদের কাছে বিশ লক্ষ টাকার বেশি, কারণ আমরা তাকে চিনি না। তা আমরা মনে করছি এই পুরো জনগণের পয়সায় আমরা প্রচারণা করব, জনগণের কাছ থেকেই আমরা এই যে আজকে এখন পর্যন্ত আমরা কোনো ইশতেহার দিচ্ছি না, তাদের কাছে যাব, তাদের পরামর্শ শুনবো, তাদের পরামর্শের ভিত্তিতে আমরা ইশতেহার তৈরি করবো। এবং আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশের সংবিধানের মতো এই বিরাট মোটা সাইজের কোনো ইশতেহার আমাদের হবে না। আমাদের ইশতেহার হবে সর্বোচ্চ এক পৃষ্ঠার, যেই ইশতেহারটা ইনশাআল্লাহ আমরা শাহবাগের মোড়ে বাধায় ঝুলাই রাখবো। এবং আল্লাহ যদি আমাদেরকে সাহায্য করেন, মানুষ যদি ভালোবেসে আমাদেরকে সংসদে পাঠায়, এই ইশতেহারের কয়টা কয়টা আমরা বাস্তবায়ন করতে পারলাম সেখানে আমরা টিক দিয়ে রাখবো। আর যেটা বাস্তবায়ন করতে পারবো না, কেন পারলাম না, সেটার দায়বদ্ধ আমরা জবাব দিতে দায়ী থাকবো ইনশাআল্লাহ।